হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালোই আছে। তো কয়েকদিন আগে, কয়েকদিন না, দু একদিন, দুদিন আগে চলে গেছে টিচার্স ডে। তো তার আগের দিন এই যে রেডি হয়ে ছেলের সঙ্গে চলে গেছিলাম টিচার্স ডের গিফট কিনতে, কারণ ছেলে তো স্কুলে অনেক টিচার আছে, ও তাদেরকে পেন দেবে আর টিউশন টিচারদের দেবে। এবার সেই জন্য যাবো। এবার আমি প্রথমে বলেছিলাম যে আমি যাবো না, তার জন্য আর কি প্রচুর করেছিল, কিন্তু পরে অনেক জেদ করলো, পরে ওকে সাথে নিয়ে যেতেই হলো। প্রথমে বলেছিলাম তুই একাই যা, তো প্রথমে বলেছিলো ঠিক আছে, কিন্তু বাড়ির কাছে যেহেতু লাইব্রেরিটা বন্ধ ছিল, এবার যেতে হবে অনেকটা দূরে। আর এইখানে একটা ঘটনা বলি, এখানে কালকে আমাদের গাড়ির চাকাটা আটকে গেছিলো বুঝলো ড্রেনের মধ্যে, সেটা নিয়ে অনেকক্ষণ ভরে অনেক কাণ্ড করে তারপর তোলা হয়েছিলো। সে যাই হোক, তারপরে এই যে চলে গেলাম দোকানে। এবার কাছাকাছি কোনো দোকানে দেখি আর কি খোলা নেই, কেন নেই জানি না। তো একদম স্ট্যান্ডে গিয়ে দোকান খোলা লাইব্রেরিতে গেলাম। এবার লাইব্রেরিতে গিয়ে তো আমি তো অবাক, মানে আমরা যখন পড়তাম তখন তো ভিড় থাকতো, এবার গিয়ে দেখছি যে দুর্গাপূজাতে মানে জামা কাপড়ের দোকানে যেভাবে ভিড় হয় লাইব্রেরিতে সেরকম ভিড়। এবার কী করবো, অনেকক্ষণ আমি বসেই থাকলাম যে ভিড়টা একটু কমুক, ভিড়টা একটু কমুক, সবাই নিচ্ছে, ছেলেপেলে সব গেছে, ওই জন্য ছেলেকে বললাম যে একটু দাঁড়া। এবার ঠিক আছে ও নেবে, দেখো কত ভিড়। আর গিফট সবাই নিচ্ছে, তারপরেও সেটা সেগুলোকে আবার গিফট প্যাক করছে একজন করে, সেই কারণে আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। আর একটু চয়েসই হয় না, একবার এই কলম নিচ্ছে তো একবার ওটা নিচ্ছে, একবার সেটা নিচ্ছে, এরকম করতে করতে আবার নিজের জন্য একটা জিওমেট্রি বক্স নিল, আগে কিন্তু আছে, তাও আবার নেবে। আর এই যে সব দেখছে, আর মানে সব কিছুই মনে হয় ওর নিতে ইচ্ছে করছে, ও আবার ওই নিজেই ভিডিও করছে এগুলো দেখো। এবার অনেক কলম ছিল, এখান থেকে কলমগুলো হাত দিতে না করছে, তবু বারে বারে এখানে গিয়ে হাত দিচ্ছে, ভেতর থেকে নিতে বলছে। সে যাই হোক, অনেকগুলো কলম কিনে নিল। তারপর সেগুলোকে আবার গিফট প্যাক করার জন্য এই দেখো আমি বসে আছি, মানে গিফট প্যাক করলে আর কি বসে থাকতেই হবে, তাড়াহুড়ো করা যাবে না। তারপরে সেই কলমগুলো নিয়ে এবার বললাম আমি কিন্তু আর টোটোতে উঠতে পারবো না, হেঁটে হেঁটে গেলে হবে। তো তাও রাজি, মানে সব কিছু কেনা হয়ে গেছে, এখন আর কিচ্ছু বলছে না। হাঁটার জন্য দেখো অন্য সময় জেদ করে, আর এই আমি ভিডিও করছি জন্য দেখাচ্ছে তোমাদের। এক ব্যাগ সব জিনিসপত্র নিয়ে বললাম কিছু খাবি কি না, সেটা বলে যে প্রথমে বলে যে না খাবো না। এবার ওর তো খাওয়া মানে শুধু খাবে আইসক্রিম আর ফুটি। ও বাইরের ওই মোমো চাউমিন টাউমিন অন্য বাচ্চারা যে সমস্ত জিনিস খায় এই সমস্ত জিনিসই পছন্দই করে না, একমাত্র বিরিয়ানি ছাড়া। তো প্রথমে একটা আইসক্রিম কিনে খেয়ে নিল, খাওয়ার পরে একটু হাঁটছে, হাঁটার পরে বলছে যে মানে আর হাঁটতে চাইছে না, সেটা বলছেও না, যেহেতু অনেকগুলো জিনিস কিনছে এখন বলছে ভাবছে মনে হয় মা টোটোতে চড়াবে না। তারপরে এখানে দেখানো বলছে যে একটা ফুটি খাবো, ঠিক আছে নিয়ে নে। তারপরে ওই একটা ফুটি নিল, তারপর বাড়ি চলে আসলাম। কিন্তু দেখো আগে আমাদের টিচার্স ডেতে আমার বাবা মা কেউ আমাদের তো কারো যায়নি, এখন তোমাদের কে কারো গেছে জানি না, আমার বাবা মা কোনোদিন সাথে যায়নি, আমরা একা একাই যেতাম আর একা একাই কিনতাম। কিন্তু এখনকার ছেলে মেয়ে সব কিছু জেদ মানে মা বাবার কাছে, আর বাবার কাছে কম করে, বাবার কাছে জেদ করে না, সব কিছু যেন মায়ের কাছে। আর মা মনে হয় যে ওর বন্ধু। দেখো আমি তোর থেকে অনেকটা ছোটো হাইটে, আর ও আমাকে মানে সেরকম ট্রিট করে। আবার রাস্তাতে পার হতে গেলে সবসময় আমার হাত ধরবে, মানে আমি ওর হাত ধরবো কি উল্টে আমারই হাত ধরবে। আবার এটাই বলছে যে তুমি একটু খাও, আমি বললাম না, মানে এতটাই গরম ছিল সেদিন, আবার খুবই গরম ছিল। তো প্রথমে বললাম টোটোতে চড়, টোটোতে চড়বে না, হেঁটে হেঁটেই যাবে। আর ওদের কি এখন মজা, এখন একটু বুঝতে শিখেছে তো, ওই জন্য টিচার্স ডে আর কালকে কী করবো, আর স্কুলে প্রোগ্রাম আছে সেটা নিয়েও খুব এক্সাইটেড। আর বন্ধু বান্ধব সবাই ফোন করছে। আর তারপরে ওদের তো স্কুলেই মানে সারাদিনটা কেটে যাবে, সেই জন্য টিউশনে পরে সেলিব্রেট করবে। তো বলবো ইয়ে ভিডিওটা কেমন লাগলো একটু জানাও।